Hi guys, welcome back to my YouTube channel AshruTusar vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর এখন আমি যাচ্ছি সরবেড়ে পুজো দিতে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো আমার বাড়ি কি সরবেড়ে? না, আমার বাড়ি সরবেড়ে না। আসো আসো, এই তো আমি এখানে। তো চলো এখন বেরোবো। আর আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমার মাম্মামও রেডি হয়ে গেছে। আমার মাম্মা হাই গাইস করে দাও তো, সবাই শুনে নিয়েছো তো। চলো এখন। আচ্ছা, কোনো প্ল্যান ছাড়া কি তোমরা কোনোদিনও কোনো কাজ সাকসেসফুলি করতে পেরেছো? এটা আমাকে কমেন্ট করে জানিও।
বেশ তো।
কিছুদিন ধরে আমার মনটা খারাপ লাগছিল, ভাবছিলাম যে একটু কালীর থানে যাব, মানে সরবেড়ে কালীর থানে যাব, কিন্তু একদমই সুযোগ হয়ে উঠছিল না।
কিন্তু
তারপরে ভাবলাম যে সবাইকে একবার বলে দেখি যদি কেউ যায়, কিন্তু সবাইকে বলা মাত্রই সবাই বলে যে হ্যাঁ যাব। দেখবে কিছুদিন আগে থেকে যদি কোনো প্ল্যান তোমরা করে রাখো কোনো দিনই সাকসেসফুল হবে না, কিন্তু হঠাৎ করে যদি উল্লেখ তোলো যে এখানে যাবে, সবাই দেখবে বলবে যাবো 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 যাবো। আর আমার সাথে তো কোনো প্ল্যান করে রেখে দিলে কোনো দিনও সাকসেস হয় না। আমি কালীর থানে যাবো বলে এক মাস আগে থেকে প্ল্যান করে রেখেছি, একদমই সম্ভব হচ্ছিল না, কিন্তু আজকের হঠাৎ করে বলাতেই সবাই মিলে রাজি হয়ে গেছে।
কিন্তু
আর সবথেকে মজার ব্যাপার কী বলো তো, পাড়ার সব বউরা মিলে যাচ্ছে। এই মজাটা আবার একটু অন্যরকম, তাই না বলো?
যাদের
যাদের যাদের বিয়ে হয়ে গেছে তারা তারা জানবে যে পাড়ার সব বউরা মিলে এক জায়গায় কোথাও গেলে যে কী লেভেলের মজা।
আর হয়
আজকের বাইরে এত এত গরম, এত গরম, কি বলবো, ধারণার বাইরে গরম, প্রচণ্ড গরম, মানে কি গরম সে শুধু আমি জানি। আর তার উপরে তো মেয়েটার শরীর খারাপ।
খারাপ
তোমাদের কাছে একটা কোশ্চেন রইলো, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটা জানিও।
তাহলে
তাহলে চলো এবারে আমরা দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি কালীর থানে। আর তোমরা কি কালীর থানে কোনোদিন গেছো সেটাও জানিও। ভিডিও করতে করতে যাই।
আর ঢোকা দেয় না কারণ
তুমি একটা লাল সাদা শাড়ি পরতে পারলেন,
আরে আচ্ছা আমি পারবো না, আমি এটা সামনে পেয়েছি এটাই বুঝে নে।
সবাই দেখতে।
বাবাকে বললে তো পার। 20 টাকা দামের চুড়িগুলো দেন তো, লাল রঙের
চুবড়ি দাও, চুবড়ি দাও আর আলতা সিঁদুর।
আলতা সিঁদুর।
ক পিস দেবো? তুমি একটা
তিনটে তিনটে তোমাদের বাড়ি দেখে এলুম কালকে। দোকান দোকান করা আছে তো, দোকান আছে তো একটা
কোথায়? দোকান ওই রাস্তা, আর বাড়ি তো আমাদের এই বাড়ি।
দোকান দিকেরটাই তো। আমাকে সবাই বললো এটা তুতুলের শ্বশুর বাড়ি। আমাকে কেউ হ্যাঁ তোমার বাপের বাড়ির তো
ও বাপের বাড়ি। হ্যাঁ,
শ্বশুর বাড়ি করছে
কথা বলছি
কি ভালো আলতা সিঁদুর দেবো?
পাগল।
না, তুতুলের নর্মাল
নর্মাল দাও তো।
20 টাকার আলতা, 10 টাকার সিঁদুর এরকম দিই।
কম দামি গুলো দাও নাকি গো?
লাল একটু ছোট হবে আর গোলা।
এটা কার ছাতা? ছাতা দেখা।
এই ছাতাটা আমার মায়ের মনে হয়।
ওটুকু ছাতা। ও তো মায়ের ছাতা।
ওই তো এটাই নিয়ে নাও, ওই ধারের মিষ্টিটা ভালো। ওগুলো কত করে গো? আমাকে 10টা দাও এক জায়গায়।
আমাকেও 10টা, আর এক জায়গায় 5টা, দু জায়গায় দু। তুই 5টা নিবি তো?
হ্যাঁ, তুই আমাকে 100 টাকা দিবি, তুই আমার সেটা লাগবে নি? খুচখুচ করে দিচ্ছি।
এই খুচখুচ কর দিনি নে ধর।
এটা আপনারটা
এগুলো কত করে সব?
30 টাকা।
30টা।
হ্যাঁ না, আমার 150 টাকা এক জায়গায় 10টা, এক জায়গায় 5টা।
এই আমার একটা একটু নিয়ে নাও না। ও এটা তোলো, চুবড়িটা তোলো, চলো।
হয়ে গেছে তো? নাম লেখা দরকার নেই।
দাঁড়া দাঁড়া, কই?
কি সুন্দর আঁকাটা।
হ্যাঁ, তুই আঁকা শিখিস কোথায়?
এখন আগে
ও এ পুপু, পুপু তাকাও। পুপুর নাকের অবস্থা খুবই খারাপ। কি গরম আজকের বাবা, তাই না? দেখা যাচ্ছে আমাকে?
মিটিং আজকে মিটিং এ
হয় না।
এই এখান থেকে নেবো না, পড়ে যাস নি যেন পিছনে।
হ্যাঁ, ফুলের দাম খুব ভালো। এই ভিড় কম রে আজকে, ভিড় খুব কম আছে। একটু শাঁখা নোয়াটা নিয়ে আলতা সিঁদুর শুধু দেবো, এটা নোয়া আর শাঁখাটা নিয়ে নি।
ওসব নিতে নেই, ওসব নিতে নেই। ঠিক আছে। ও মা, কি হয়েছে মা? তোমার তো অনেক খেলনা আছে মা, নিতে হবে না, ঘরে গিয়ে খেলবে।
এই একটা একটা কার কার ডাল আছে এখন
লাভো লাভো, আমার কোলে বসবে।
তুই বলবি তিনটে আমার, তোদের বেশি গেছে প্লাস্টিক আমি নিই।
এসো আমার কাছে এসো। এ মামা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। একটু সরে গিয়ে কর।
আমি এখানে দিয়েছি। তোমার করা হয়ে গেছে? যেটাই হোক দাও, সব ঠাকুরই এক। বল ভালো আছো? হ্যাঁ, গেলে বাইরে দেবে। এখানে ধূপ, বাইরে মুখ আছে। বাজা বাজা বাজা, ওঠ ওঠ বাজা। চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে। দাঁড়া, ঘন্টা বাজাবো, ঘন্টা বাজাবো। চলো আস্তে, ছুটো না, পড়ে যাবে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো চলো। ঢুকি, আমার কাছে এসো।
একটু ভিডিও নিয়ে নি। সব স্ট্যাচু হয়ে গেছে, হ্যাঁ স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে সব। পড়ে যাচ্ছি মাম্মা। কই
না না, আমাদের গাড়ি আছে। আরে গাড়িটা তুলে এই ফুলগুলো দিয়ে দিন। হ্যাঁ, তখন ও দিল তো। আমি তো এইগুলো এতে নিয়েছি, আর এইগুলো এতে দিয়ে দিই। পিকুর মা তো ঠাকুরের কাছ থেকে তুই তখন ফুল তুলে দিয়েছিল ওখানে।
কি? হ্যাঁ,
হ্যাঁ
ঠাকুরের কাছ থেকে তো সবাই ফুল নিয়েছি।
এইগুলো পুজোর পুষ্পাঞ্জলি দিসনি তুই নিয়ে?
হ্যাঁ, তো দিলি তো।
তা এত ফুল আমি দিইনি তো।
হ্যাঁ, সেই জন্য বলছি এইগুলো আমার এতগুলো ঝুড়িতে ছিল, তুই দেখিস নি তখন কি করে বলবো?
আমি এইদিকে ঠাকুর। চলো এবার দাঁড়িয়ে আছি, চলো। আমি ওটাই মনে
ভিডিওটা আর কন্টিনিউ করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু কেউ ভুলো না। ভালো থেকো সবাই।